আসসালামু আলাইকুম ভাই, অনেকে আপনারা দেখতে চাইছেন যে ডিজিটাল প্রোডাক্ট আমরা সেল করি, সেটা ডেমো দেখতে চাইছেন। তো এই যে আজকে আমি সেই ডেমো দেখাইতে চলেছি। ডিজিটাল প্রোডাক্টের এরকম একটা লিঙ্ক আপনাদেরকে দেওয়া হবে। তো এখানে এই যে উপর দিকে দেখেন ডিজিটাল প্রোডাক্ট আছে। আসলে স্বল্প মূল্যে লক্ষ লক্ষ ডিজিটাল প্রোডাক্ট দিতেছি। তারপরে এখানে নিচে আছে অনেকগুলো মেথড, ডিজিটাল প্রোডাক্টের অনেকগুলো মেথড আছে। আগে আমি আপনাদেরকে মেথডেই দেখাইতেছি, যেমন ক্যানভা ওনার অ্যাকাউন্টের ক্রিয়েটের মেথড। তো এখানে লিঙ্ক ক্লিক করতেছি। তবে এই মেথডগুলো মাঝে মধ্যে আপডেট আসে, তো আশা করি যখন আমার কাছে যে আপডেট আসবে সেটা আমি আপডেটটা দিয়ে দেবো। যেমন এই যে লাইসেন্সের আপডেট হয়, ধরেন এরকম একটা ডকুমেন্ট দিয়ে একসময় কাজ করছি, তারপরে এরকম একটা ডকুমেন্ট দিয়ে কাজ করছি। তো এক এক সময় এক এক ধরনের ডকুমেন্ট নিয়ে কাজ করি, কাজ চলে। তো যখন যে ডকুমেন্ট আসে আমাদের কাছে সেটা আমরা কাজ হয়, সেটা আমরা আপলোড করে দিই। তো যে ফাইলগুলো লাগে সেটাও দেওয়া হয়। এটা হলো ক্যানভার, এটা গেল মেথড। মোটামুটি একটু সময় নিয়ে আমি চেষ্টা করব যতগুলো মেথড আছে যা আছে ডিটেল একটু দেখানোর জন্য। যেমন এই যে ক্যাপকাট, চ্যাট জিপিটি প্রায় একই রকম সিস্টেম আমি একটা দেখাচ্ছি। এই যে চ্যাট জিপিটির ভিডিও দেওয়া আছে, আর এই যে মেথডটা এখানে দেওয়া আছে। যেমন এখানে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম নিয়ে একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে একশো উন একশো সত্তর ইউরো আপনার পাঁচজন ইউজ করতে পারবে। তো একশো উনসত্তরেই এই লিঙ্ক থেকে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে মাত্র এক ইউরো, মানে আর শূন্য দশমিক এইট ফোর এরকম এরকম। তো আশা করি এরপরে যে কোনো একটা কার্ড অ্যাড করতে হবে, প্রসেসগুলো এখানে বলা আছে কীভাবে কী করতে হবে। যেমন এই যে ফেসবুক বিন নাম্বারের মেথড, আসলে দেখানো তো ঠিক না, এই যে এখানে তাহলে তো মেথড ভাইরালই হয়ে গেল। এই যে অন্য অন্য আরও এই যে মেথড আছে, বিশেষ করে জেমিনি প্রো বর্তমানে এটা গুরুত্বপূর্ণ, এটা একটু দেখাই।
তবে সব মেথড সবসময় কাজ নাও করতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু একেবারে নামমাত্র মূল্যে দিচ্ছি, তো কোনো কোনো মেথডে আপডেট আসলে, যেহেতু অনেক মেথড, হ্যাঁ, তো মেথডে আপডেট আসলে তখন কাজ নাও করতে পারে। তবে আমরা আমাদের কাছে যখন আপডেট ভার্সন আসবে তো আমরা দ্রুত আপডেট ভার্সনটা আপলোড করে দিব আশা করি। তো আমি এবার কিছু ডিজিটাল প্রোডাক্ট দেখাচ্ছি। আসলে ডিজিটাল প্রোডাক্ট মানে লক্ষ লক্ষ ডিজিটাল প্রোডাক্ট, মানে একজন মানুষ সারা জীবন বৈশাও যদি দেখতে থাকে তাও শেষ করতে পারবে না আমার মনে হয়। তো হ্যাঁ, যেমন এখানে ক্যাপকাট পিসি ভার্সন যারা লাইফ টাইম চালাইতে চান, হ্যাঁ, ক্যাপকাট ভিডিও এডিটিংয়ের এখানে মোবাইলেরটাও যদি চান সেটাও জানাইলে সেটাও দিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে। এরপর এই যে অ্যাডোবি মাস্টার কালেকশন, অ্যাডোবির যত সফটওয়্যার আছে এগুলো প্রায় আমার এক দুইশো টাকায় কেনা, এই যত অ্যাডোবির সফটওয়্যার আছে সবগুলো। তারপর marketing software, marketing related WhatsApp sender, এই জাতীয় যত মার্কেটিং সফটওয়্যার আছে, ওয়ার্ডের যত কালেকশন, সব দেখাইতে গেলে আসলে অনেক টাইম হয়ে যাবে। মানে যত ধরনের ওয়ার্ডের কালেকশন লাগে সব ধরনের ওয়ার্ডের কালেকশন। এখানে আছে ল্যান্ডিং, এখানে যে ভিডিও এডিটিং বান্ডেল রয়েছে। ভিডিও এডিট করতে গেলে এখানে যে সকল জিনিস দরকার হয় সেখানে এখানে সেই সকল অনেক বিষয় রয়েছে। তারপরে এখানে প্রায় যে দুই হাজার প্লাস প্রিমিয়াম কোর্স বান্ডেল আছে, আজকে এক লাখ পঞ্চাশ হাজার রিলস আছে।
তারপরে এখানে আছে বাংলাদেশে প্রায় সকল একাডেমিক কোর্স আছে। এটার ভিতরে মূলত আমার লাইফে আমি যতগুলো কোর্স করছি এই সকল কোর্সগুলোও এখানে আপলোড করা আছে। যেমন আমি করেছি data entry course, digital marketing course. এই শুধু ডিজিটাল মার্কেটিং কোর্সটাই আমি চার হাজার টাকা দিয়ে কিনে করছি। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা অথবা আপনার পণ্য কিনছে তাদেরকে আপনি বাদ দিবেন। তাহলে কি করবেন? এখানে ক্লিক করবেন, পিপল।
এরকম। তারপরে দেখেন ফেসবুক মনিটাইজেশনের কোর্স, আমি কয়েকটা কোর্স করছি, সেগুলো এখানে আপলোড করে দিয়েছি। তারপরে গ্রাফিক্স কালেকশন আছে, গ্রাফিক্স ডিজাইন কোর্স আছে। যেমন আমি সফটনেট বিডি থেকে কোর্স করছি, আরও দুই তিন জায়গার যেমন ক্রিয়েটিভ আইটির কোর্স রয়েছে এখানে,
করব। আমাকে কোশ্চেন কইরেন। রেক্ট্যাঙ্গেলে গেলাম।
ই শিখনের কোর্স রয়েছে, মায়াজালের সিক্রেট কোর্স রয়েছে, মোশন গ্রাফিক্সের কোর্স রয়েছে, অনলাইন বিজনেসের কোর্স রয়েছে, এসইও কোর্স রয়েছে। তারপরে এই যে ইউটিউব মনিটাইজেশনের কোর্স রয়েছে, ওয়ার্ড ফাইল, এই যে বাংলাদেশে একাডেমিক কোর্স, এইগুলো তো দেখালাম গুগল ড্রাইভে আপলোড। অনেক জিনিস আছে যেগুলো আমার গুগল মানে ইসে টেরা বক্সে আছে, লক্ষ লক্ষ কোর্স। বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানের সকল কোর্স এটার ভিতরে পাবেন। আসলে এই স্বল্প মূল্যে চাইলে আমাদের থেকে এই কোর্স বান্ডেলগুলো নিতে পারেন। তো যারা নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে নক দিবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বর নক দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো zero one six three one six nine six three one eight. ঠিক আছে, ধন্যবাদ।